নমস্কার, Sourove আবারও হাজির একটি নতুন অধ্যায় নিয়ে আপনাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো Shri sourove-এ। আশা করি আপনারা প্রত্যেকে ভালো রয়েছেন, সুন্দর রয়েছেন এবং সুষ্ঠুভাবে আপনাদের জীবনশৈলীকে নিয়ন্ত্রণ করে চলছেন। আমরা এক নজরে জেনে নেব যে দু হাজার পঁচিশে অক্টোবর মাসের অমাবস্যার তিথি, সময় এবং অমাবস্যা তিথিতে কোন ঘরোয়া উপচার করলে আমাদের পারিবারিক ক্ষেত্রে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি হয়, এটা নিয়েই আজকে আমার এই ভিডিও আপনাদের জন্য। এখন অবধি যারা আপনাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো Shri sourove-কে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন যদি আপনাদের মনে হয়। তো মূলত কুড়ি তারিখ, অক্টোবর মাসের কুড়ি তারিখ সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে অমাবস্যা শুরু হচ্ছে এবং একুশ তারিখ মানে মঙ্গলবার বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিট অবধি এই অমাবস্যার তিথি চলবে। তার মানে কি হলো যে কুড়ি তারিখ রাতের দিকে, মানে কুড়ি এবং একুশ তারিখের ঠিক মধ্যিখানে কিন্তু সমস্ত পুজো পাঠগুলো কিন্তু আমাদেরকে সম্পন্ন করতে হবে। এবার চলে আসি উপচারের কথায়। অমাবস্যার দিন ঠিক অমাবস্যা পড়ার পরে, অমাবস্যাটা পড়বে দুপুরবেলা দুটো সাতান্ন মিনিট, তারপরে আপনার এই উপচারটি করুন। আপনারা চাইলে বিকেলেও করতে পারেন, সন্ধ্যাতেও করতে পারেন, মাঝ রাতেও করতে পারেন। অমাবস্যা চলাকালীন করলেই হবে। কি করবেন? বাড়ির শান্তি, গৃহ শান্তি উন্নতির জন্য করবেন। আপনি পুরুষ, আপনি মহিলা নির্বিশেষে এই উপচারটি করতে পারবেন। কোনো মহিলা শারীরিকভাবে যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে এই উপাচারটি কিন্তু তার পক্ষে করা পসিবল হবে না, তার বদলে অন্য কেউ এই উপাচারটি করতে পারেন। উপাচারের পূর্বে অবশ্যই স্নান করে নিতে হবে, ধোয়া জামা কাপড় পরে, পরিষ্কার জামা কাপড় পরে কিন্তু নিতে হবে। এবার আপনার বাড়িতে আপনার আরাধ্য দেব বা দেবী যে থাকুক না কেন তার মন্দিরে আপনি চলে যান। যদি এক্সট্রা করে কোনো মন্দির না থাকে, হয়তো বাড়িতেই ঘরের মধ্যে ঠাকুরের সিংহাসন পাতা আছে, কোনো অসুবিধা নেই, সেখানে চলে যান। সেখানে একটি লাল বস্ত্রের উপরে বা লাল ম্যাটের উপরে, লাল মাদুরের উপরে আপনারা বিছিয়ে সেটাকে ভালো করে বসুন, পুরুষ মহিলা নির্বিশেষে।
আপনারা একটি মাটির কলসি বা ছোট মাটির একটি হাঁড়ি আপনারা বা মাটির কোনো পাত্র আপনারা নিন। মাটির ছোট ছোট যেই হাঁড়িগুলো কলসি টাইপের পাওয়া যায় ওটা বেস্ট হবে, ছোট ছোট ওটা বেস্ট হবে। ওর মধ্যে আপনারা একটি ভোজ্যপত্রের মধ্যে লাল কালি দিয়ে আপনাদের বাড়িতে যতজন মেম্বার আছে, যতজন মেম্বার প্রত্যেকের নাম লিখুন, গোত্র লিখুন। ধরুন আপনার বাড়ির কোনো মেম্বারের সাথে আপনার মন কষাকষি চলছে বা মনোমালিন্য চলছে, মনোমালিন্য চলুক তবু লিখবেন, সে আপনার বাড়ির কিন্তু মেম্বার, মাথায় রাখতে হবে। প্রত্যেকের নাম লিখলেন ভোজপত্রের উপরে লাল পেন দিয়ে, ব্র্যাকেটের সাইডে প্রত্যেকটা নামের পাশাপাশি গোত্র লিখলেন বা সবার নিচে গোত্র লিখলেন। লিখে ওই ভোজপত্রটাকে ভালো করে আপনি ভাঁজ করবেন। ওই ভোজপত্রটাকে ভাঁজ করার পরে একটা কাঁচা হলুদ খুব ভালো করে একটা গার্ডার দিয়ে হোক বা হলুদ কোনো সুতো দিয়ে হোক বা লাল কোনো সুতো দিয়ে হোক, ওই ভোজপত্র এবং ওই হলুদটাকে আপনারা মাটির পাত্রের ভেতরে দিয়ে দিন। তার উপরে আপনারা দিবেন হচ্ছে কিছুটা সিন্দুক লবণ, অল্প আতর এবং অবশ্যইভাবে কিছু আতপ চাল, আটটা দশ পিসের মতো আতপ চাল দিয়ে দিলেন। দিয়ে সেই যে ছোট যে পাত্রটা যেটা আপনারা নিয়েছেন কলসির মতন, তার যে মুখটা, সেই মুখটাকে আপনারা ভালো করে আরেকটি ভোজপত্র দিয়ে ভালো করে আপনারা ভালো করে বেঁধে দিন। বেঁধে দিয়ে আপনার মনস্কামনা বলে আপনার মন্দিরে বা যে ঘরে আপনার ঠাকুর রয়েছে, সিংহাসন রয়েছে, ঠাকুরের চরণে রেখে দিন। ঠিক পরের দিন অমাবস্যা শেষ হবে। অমাবস্যা শেষ হওয়ার পরে আপনার বাড়ির কাছাকাছি কোনো কালী মন্দিরে গিয়ে বা রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে বা মহাদেবের মন্দিরে গিয়ে, রিপিট করে দিই, কোনো কালী মন্দির, কোনো রাধা গোবিন্দের মন্দির বা কোনো মহাদেবের মন্দিরে গিয়ে ওই যেই পাত্রটা যেটা রয়েছে ওটা নিয়ে সোজা অমাবস্যা শেষ হওয়ার পরে ঠাকুরের চরণে আপনারা ওই মন্দিরে গিয়ে ঠাকুরের চরণে হোক বা মন্দিরের কোনো প্রাঙ্গণে হোক বা মন্দিরের ভেতরে প্রবেশ করে কোনো একখানে হোক, ওটা আপনারা রেখে দিয়ে সোজা বাড়িতে চলে আসুন। বিশ্বাস করুন, করে দেখুন, একুশ দিনের মধ্যে আপনাদের বাড়ির যে নেগেটিভিটি বা আপনাদের জীবনের যে বাধা বা যে হার্ডেল অনেকটা কমবে। পুরোটা কমবে আমি কখনোই বলবো না, মিসগাইড আমি লোককে করি না, অনেকটা কমবে। একটা মেন্টাল রিলিফ আপনি পাবেন, একটা শান্তি পাবেন। তবে যখন আপনি এই প্রক্রিয়াটা করবেন, শুদ্ধ মনে করবেন এবং যখন বাড়িতে করে ঠাকুরের চরণে রাখবেন না, আপনার যত মনস্কামনা রয়েছে, শুভ মনস্কামনা, হে ভগবান আমাকে দশতলা বাড়ি করে দাও, আমাকে একটা বড় গাড়ি করে দাও, আমাকে গার্লফ্রেন্ড দিয়ে দাও, আমাকে বয়ফ্রেন্ড দিয়ে দাও, এইসব নয় কিন্তু, যেগুলো প্র্যাকটিক্যাল সেই ধরনের আপনি কামনা করুন, ভগবান আপনার কথা শুনবেই শুনবে। করে দেখুন, আমার উপচারে আমার প্রতিকারে জাদু রয়েছে। নমস্কার।